বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শুনতে পাচ্ছি যে আগামীতে আপনার হয়তো সুযোগ রয়েছে আমাদের বড়লেখা অঞ্চল থেকে জাতীয়তাবাদী দল থেকে নির্বাচনী করার, বা যদি তো সে বিষয়ে আপনার কোনো মানে কতটুকু ইচ্ছা বা আপনার ব্যক্তিগত?
জিয়া রহমান দল বিএনপি আমি করি, উনার আদর্শ হলো জনগণই সকল ক্ষমতার উৎস। তো জনগণের কাছে আপনি যত বেশি থাকবেন তত বেশি দল আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করবে।
আপনার জন্য Sylhet2NewYork চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে পেয়ে খুবই ধন্যবাদ, আপনার খুবই ভালো লাগছে, আপনি খুবই অমায়িক এবং খুবই মিশুক, খুবই ভালো লাগছে আপনার।
না, thank you, thank you so much. ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন আছি ইংল্যান্ডের ডার্টফোর্ড শহরে। আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ, যিনি এদেশের মূল ধারার রাজনীতি, bangladesh এর রাজনীতি এবং ইংল্যান্ডে যিনি একজন সুনামধন্য অ্যাকাউন্টেন্ট সিপিএ ডক্টর মুদাব্বির হোসেন, এবং উনি শুধু একজন সিপিএ নন, bangladesh এর রাজনীতির সাথে ওনার একটা সম্পৃক্ততা আছে। আমি আজকের এই পর্বে ওনার কিছু কথা শুনবো, ওনার সাক্ষাৎকার নিব এবং আগামীতে আমরা আশা রাখছি উনি bangladesh এর যে রাজনৈতিক সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে হয়তো bangladesh এর এমপি পদে উনি নির্বাচন করবেন, আমরা সেটুকু আশা রাখি। আচ্ছা মুদাব্বির ভাই, আপনি কবে আমেরিকা গিয়ে লন্ডনে আসছিলেন?
আমি লন্ডনে আসছি আসলে 2002 সালে। আমি মাল্টিন্যাশনাল কোম্পানি জিলেটে জব করতাম তখন।
আচ্ছা
তো জিলেটে একটা আমেরিকান কোম্পানি, bangladesh এ এমন গ্রোথ দিয়েছিলাম আপনার এই কোম্পানি থেকে, তখন ওরা আমাকে 2 সপ্তাহ হলিডে প্যাকেজ দিয়ে উইম্বলডনে টেনিস দেখার জন্য আমাকে ওরা পাঠিয়েছিল 2 সপ্তাহে।
আচ্ছা,
কারণ উইম্বলডনে একটা রয়্যাল বক্স আছে, যেখানে রয়্যাল ফ্যামিলির সব মেম্বাররা দেখে, কিংবা ওয়ার্ল্ডের বিভিন্ন বড় বড় প্রেসিডেন্টরা আসে, তারা যেখানে বসে খেলা দেখে, ওই রয়্যাল বক্সে বসে আমি খেলা দেখেছিলাম। এটা জিলেট আমাকে প্রথম পাঠিয়েছিল। তারপরে 2003 সালে আমি এসেছিলাম ইংল্যান্ডে।
thank you আপনাকে। এরপরে আপনি আজকে ওনার বাড়িতে আমরা ডিনার করলাম, এত বিশাল বাড়ি, মানে আমার ইংল্যান্ডে অনেক জায়গায় গিয়েছি, আমি এটা বলতে হয় আমাদের গর্ব উনি, এত সুন্দর, এত গুছালো ছিমছাম একটি বাড়ি, এই বাড়িটি উনি মালিক। তো আপনি যখন এই দেশে আপনার পেশা যে অ্যাকাউন্টেন্টের পেশা, আপনি কি কি পেশার সাথে অ্যাকাউন্টের আর কি বিশেষ কোনো ব্যক্তির সাথে বা কোম্পানির অ্যাকাউন্টেন্সি কাজ করেন, এরকম কোনো ইয়ে আছে?
প্রফেশনালি এখানে আপনার বলে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এটা হলো আমাদের ICAW institute, যেটা পায়োনিয়ার সারা ওয়ার্ল্ডে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি বডি।
আচ্ছা আচ্ছা,
আমি bangladesh থেকে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করে এখান থেকে এসে আবার মানে ইংল্যান্ডের চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করি। তো আলহামদুলিল্লাহ আমার ফার্মে এখন এখানে ইংল্যান্ডের 14 জন এমপ্লয়ি আছে এবং bangladesh এ আমার একটা ব্যাক অফিস আছে, ওইখানে আরো 10 জন কাজ করে এবং আলহামদুলিল্লাহ আমার প্রায় 5000 উপরে ক্লায়েন্ট। সো আসলে it's all about Allah's Rahman.
Thank you, thank you. আমি এবার একটু ব্যক্তিগত আলাপচারিতায় চলে যাই যে আপনার দেশের বাড়িটা bangladesh এ কোথায়?
আমরা বড়লেখা সেটেল। আমার বাবা ডাক্তার ছিলেন, উনি বড়লেখা বেল্টে, মৌলভীবাজার, রাজনগর, বড়লেখা ওই বেল্টে করতেন।
ওই অঞ্চলে।
আমার নাম মামা বাড়ি হলো আপনার বড়লেখা। আমার বাবার একটা ক্লিনিক ছিল সৌদি আরবে।
যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার ভাই আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের নিউ ইয়র্ক বাফেলো শাখার প্রেসিডেন্ট এবং অত্যন্ত সজ্জন একজন ব্যক্তি, বিশিষ্ট ব্যবসায়ী। উনিও আমাকে আসলে যখন ইংল্যান্ডে আসি বলছেন যে আমার ভাইয়ের সাথে দেখা করে আসে খুশি হব।
হ্যাঁ হ্যাঁ
ওনার সাথে তো আন্তরিকতা নিজের ভাইয়ের মতো, ফ্যামিলির মতো হয়ে গেছে।
হুম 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 হুম।
তো যেটুকু বলতে চাচ্ছি, আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শুনতে পাচ্ছি যে আগামীতে আপনার হয়তো সুযোগ রয়েছে আমাদের বড়লেখা অঞ্চল থেকে জাতীয়তাবাদী দল থেকে নির্বাচনী করার, বা যদি তো সে বিষয়ে আপনার কোনো মানে কতটুকু ইচ্ছা বা আপনার ব্যক্তিগত একটু জানতে চাচ্ছি যে আশাবাদী কতটুকু?
আসলে আল্লাহ আমাকে অনেক এগিয়ে দিয়েছেন। আমার ছেলে মাশাআল্লাহ 22 বছরের চার্টার অ্যাকাউন্টেন্ট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
সো এখন I can think about politics because when you have family, when you have business, you don't have time for other things.
Right,
So mashallah, I'm thinking for retirement and give more time to politics. আর যেহেতু জিয়াউর রহমান দল বিএনপি আমি করি, উনার আদর্শ হলো জনগণই সকল ক্ষমতার উৎস। তো জনগণের কাছে আপনি যত বেশি থাকবেন তত বেশি দল আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করবে। মাশাআল্লাহ আমার বড় ভাই উনি এসেছিলেন গত সেপ্টেম্বরে। আমরা 16টা ইউনিয়নে প্রায় 10,000 কম্বল গরিব মানুষদেরকে বিতরণ করেছি।
বিতরণ করছেন,
এই সামনে আমি গিয়ে প্রায় 1200 নিম গাছ প্লাস 500 12 মাসি কাঁঠাল গাছ আমাদের 16টা ইউনিয়নে আমরা ডিস্ট্রিবিউট করব।
মাশাআল্লাহ।
তো দোয়া করবেন, এটা সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যখন যাকে উপরে তুলতে চায় তখন মোটামুটি উঠে যায়।
আমরা আপনার অভিষ্ট লক্ষ্য পৌঁছবেন এবং আজকে বিশেষ করে আমাদের এই সময়টুকু আপনি দেওয়ার জন্য আমরা এসেছি, আপনার যে আতিথ্যে আমরা মুগ্ধ হয়েছি। আমরা আপনার আরো সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবী হন এই প্রত্যাশা ব্যক্ত করি। এবং সাথে একটু পারিবারিক কিছু দু একটা কথা বলি। আপনার বড় ছেলের কথা বলছিলেন, একটু ছেলেরা বা বাচ্চারা কি করে?
আমার বড় বড় ছেলে অলরেডি চার্টার অ্যাকাউন্টেন্ট হয়ে গেছে, ও 22 বছর চার্টার অ্যাকাউন্টেন্ট প্লাস মাস্টার্স করেছে।
আলহামদুলিল্লাহ।
বিয়েও দিয়েছি। আমার ছেলের বউ সে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স, এই যে তারেক রহমানের মেয়ে জামা রহমান, ওরা পাশাপাশি করেছে।
আচ্ছা, হুম
সে একটা এখানে কলেজের টিচার এখন। আর আমার ছোট ছেলে 22 বছর, সেও half way through chartered accountancy plus financial adviser.
hmm,
মেয়ে হলো 14 বছর। এই হলো আমার ফ্যামিলি, মাশাআল্লাহ, very happy family.
Thank you.
হ্যাঁ
আল্লাহ আপনাকে আরো কামিয়াবি করুন এবং আপনার পরিবারের জন্য শুভকামনা রইল।
হুম
আপনার জন্য Sylhet2NewYork চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আল্লাহ ভাই আপনাকে পেয়ে খুবই ধন্যবাদ। আপনার খুবই ভালো লাগছে, আপনি খুবই অমায়িক এবং খুবই মিশুক, খুব ভালো লাগছে আপনার।
না, thank you, thank you so much. ইনশাআল্লাহ আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
জি, খোদা হাফিজ।